দেখুন, বাঁকুড়া টাউন থেকে থাকছে অপরূপা দত্ত এবং শ্রাবণী দাস, তালডাংরা থেকে থাকছে মল্লিকা গোড়াই, বড়জোড়া থেকে থাকছে মিতালি সিং, বাঁকুড়া টাউন থেকে অন্বেষা দত্তও থাকছে, আর গঙ্গাজল ঘাটি থেকে থাকছে সুষমা চক্রবর্তী। এছাড়া কলকাতা থেকে আসছেন তিনজন মেকআপ আর্টিস্ট, Amit karmaka দা, বৈশাখী দি, বৈশাখী ঘোষ সরকার এবং সপ্তপর্ণা দি। ওনারা তিনজন থাকছে অ্যাজ এ গেস্ট। ওনারা তিনজনও ওনাদের যে লুক সেটা ওনারা শেয়ার করবেন।
চয়েস ফাউন্ডেশনের উদ্যোগে আগামী ডিসেম্বরে বাঁকুড়ায় তিন দিনের Mega Makeup Festival. এই তিন দিনে নয় জন মেকআপ আর্টিস্ট শেখাবেন একেবারে লেটেস্ট ট্রেন্ডিং মেকআপ লুকের স্টাইল, টেকনিক এবং ফরম্যাটের ইউনিক ফান্ডা। ফলে এই তিন দিনে আপনি একজন মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে আপডেট করার সুযোগ পাচ্ছেন নিজের জেলায়। বাঁকুড়ার হোটেল সপ্তপর্ণায় আঠাশ, উনত্রিশ এবং তিরিশে ডিসেম্বর এই তিন দিন ধরে অনুষ্ঠিত হবে বছরের সব থেকে বড় মেকআপ ফেস্ট। এই ফেস্টে অংশ নিতে হলে কি করতে হবে, এন্ট্রি ফিস কত, কোন কোন মেকআপ মাস্টার আর্টিস্ট থাকছেন, আমাদের ক্যামেরায় এই সব প্রশ্নের উত্তর দিয়েছেন আয়োজক সংস্থা দুর্গাপুরের Choice Foundation কর্ণধার কৃষ্ণেন্দু লায়েক।
তো আচ্ছা, আমাদের বাঁকুড়াতে তিন দিনের একটা মেকআপ কার্নিভেল হবে, ঠিক আছে, যেটা হবে হোটেল সপ্তপর্ণাতে। তিন দিনে ফিজ হচ্ছে তিন হাজার টাকা। আমাদের মেকআপ পার্টনার থাকবে পিএনএফ কসমেটিক্স, এবং উনি কি করবেন, আমাদের যারা মেন্টর থাকবেন তাদেরকেও পেয়ার দেবেন এবং সাথে আমাদের যারা স্টুডেন্ট থাকবে তাদেরকেও গুডিজ দেবেন। সেই গুডিজের প্রোডাক্টের ভ্যালুয়েবল থাকবে টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। তিন দিনের হবে, তিন দিনেরই লাঞ্চ, শেষের দিন সার্টিফিকেট এবং গুডিজটা দেওয়া হবে। এই ছজন মেন্টর আছে আমাদের সাথে। এছাড়া আরো তিনজন মেন্টর আমাদের কলকাতা থেকে আসবে, বৈশাখী দিয়ে আসবে, বৈশাখী সরকার ঘোষ, Amit karmaka এবং সপ্তপর্ণাদি। এছাড়া থাকছে আমাদের বাঁকুড়ার ছজন মেন্টর। বাঁকুড়া টাউনের থেকে থাকছে অপরূপাদি, তালডাংরা থেকে থাকছে মল্লিকা, টাউন থেকে থাকছে শ্রাবণী, আর বড়জোড়া থেকে থাকছে মিতালি, গঙ্গাজল ঘাটি থেকে থাকছে সুষমাদি, আর বাঁকুড়া টাউন থেকে আরেকজন আছে অন্বেষা দত্ত, উনি একটু বেরিয়ে গেলেন, ওনার পার্সোনাল কাজ আছে, উনিও আমাদের সাথে থাকছেন অ্যাজ এ মেন্টর। তো এনারা টোটাল নজন মেন্টর তিন দিনে নটা মেকআপ লুক দেখাবে, ঠিক আছে। এবং যে মেকআপ লুকগুলো দেখে স্টুডেন্টদের মানে কাজ কাজে আসবে এবং ইন ফিউচার যেন ওরাও আরো ভালো কিছু শিখে এখান থেকে বেরিয়ে আসতে পারে, বেরিয়ে যেতে পারে। তো সেটাই হচ্ছে আমাদের প্রত্যেকের এটাই প্রচেষ্টা। তো আমাদের প্রথম যে মেন থাকছে অপরূপাদি, অপরূপাদির কাছে নাও, জেনে নাও, উনি বাঁকুড়া থেকেই বাঁকুড়াতেই থাকেন।
নমস্কার।
আচ্ছা,
নমস্কার, আমি বাঁকুড়া থেকে অপরূপা গ্ল্যামার ওয়ার্ল্ড থেকে অপরূপা দত্ত বলছি। তো এই বাঁকুড়াতে ফার্স্ট টাইম মানে একটা কার্নিভেল ওয়ার্কশপ হতে চলেছে তিন দিনের জন্য, সেটা তার জন্য অসংখ্য ধন্যবাদ কৃষ্ণেন্দুদা Choice Foundation থেকে। তো এটা না আমরা সব প্রাউড ফিল করছি যে এটা বাঁকুড়াতে হচ্ছে। তো আমি চাই যে সবাই এসো, এই কার্নিভেল ওয়ার্কশপটা অ্যাটেন্ড করো। কেন মেন তো তিনজন মেকআপ আর্টিস্ট আছেই আছে, এবং তার সাথে আমরা আরও সাতজন আছি। তাদের প্রত্যেকজনের শেখাবার যেটা টেকনিক আছে সেটা ন মানে নরকম একটা টেকনিক তোমরা পাচ্ছ সাথে, এবং অ্যাটেন্ড করো, অবশ্যই এসো তোমরা এই কার্নিভেল ওয়ার্কশপে।
টেকনিক হচ্ছে মল্লিকা গোড়াই, তালডাংরা থেকে বিলং করে, খুব ভালো কাজ করে। তো তুমি বলো এই কার্নিভেল সম্বন্ধে।
হ্যাঁ, আমি মল্লিকা গড়াই। তো আমিও থাকছি এই কার্নিভালে। তোমরা যারা যারা আসবে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আর অবশ্যই জলদি জলদি বুক করে নাও, কেননা এইটা একটা জায়গার মধ্যেই ন রকম, মানে আমরা নজন মেকআপ আর্টিস্ট আছি, তো তোমরা ন রকমের মেকআপ একসাথে দেখতে পাচ্ছ। মানে এই এই সুযোগটা তোমরা কেউ মানে ছাড়ো না, আমি চাইবো। আর এটা মানে ফিজটা একদমই কমের মধ্যেই, তার সাথে মানে তিন হাজার টাকার মধ্যেও তোমরা আড়াই হাজার টাকার গুডিস ব্যাগ পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের সকলেরই খুব কাজে আসবে। আর সবারই মেকআপের টেকনিক আলাদা আলাদা থাকছে, তার সাথে আমাদের আমাদের নিজেদের যে স্পেশাল টেকনিকগুলো থাকবে সেগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করব, অবশ্যই তোমাদের কাজে আসবে সেগুলো। তো আমরা যেমন এটাতে আসছি, তো আমরা চাই যে তোমরাও এটাতে জয়েন করো। আর এটা যে এটা অ্যারেঞ্জ করেছে Choice Foundation, তো thanks to কৃষ্ণেন্দুদা।
Thank you, thanks to also,
হ্যাঁ, আর আমরা সত্যি এত বড় একটা এটা, হ্যাঁ, এটার জন্য আমরা সত্যি সবাই খুব প্রাউড ফিল করছি এটার জন্য।
গর্বিত বলতে গেলে একটা প্রাউড ফিলও করছি।
আর এটা সত্যি চয়েস ফাউন্ডেশনের কাছ থেকে আমাদের জন্য একটা বিরাট বড় পাওনা।
thank you. Shrabani I
আমি
Shrabani Das বাঁকুড়াতেই থাকে, বাঁকুড়া টাউনেই। খুব ভালো কাজই করছে, অনেকদিন ধরে কাজ করছে। যেমন অপরূপাদি আছে বাঁকুড়া টাউন থেকে, সেরকম শ্রাবণীও আছে। অপরূপাদির একটা পার্লার আছে, সেটা হয়তো রিসেন্ট আমরা ওপেন করেছি, তোমরা জানো। এরও একটা সেলুন আছে। তো বলো তোমার মেকআপ কার্নিভাল সম্বন্ধে বলো।
হ্যাঁ, এই কার্নিভালটা হচ্ছে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিন ডিসেম্বরে। তো সবাইকে আমি বলবো সবাই চলে আসুন। কার্নিভালে আমরা নজন মেকআপ আর্টিস্ট থাকছি, নজনের নরকম টেকনিক আপনারা শিখতে পারবেন এবং যা যা কোয়ারিজ থাকে স্টুডেন্টদের, যা যা প্রবলেম থাকে সেগুলো অবশ্যই প্রশ্ন করবেন, আমরা সলভ করার চেষ্টা করব। আমরাও যাদের কাছে এখন কলকাতায় যাই শিখতে, সেরকম তিনজনকে আমরা গেস্ট মেকআপ আর্টিস্ট হিসেবে পাবো, তাদের কাছ থেকে অনেক কিছু জানার আছে। তাছাড়া আমরা যে ছজন আছি সেই ছজনের কাছেও তোমরা অনেক কিছু জানতে পারবে। তো সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই তাড়াতাড়ি সিট বুক করে নাও এবং thanks জানাবো দাদাকে যে দাদা আমাদের এই অপরচুনিটি দেওয়ার জন্য, যে আমরা ভাবিনি যাদের কাছে আমরা কোনোদিন শিখতে যাই তাদের সাথে আমরা একই স্টেজ শেয়ার করব।
Thank you,
তো thank you দাদা।
thank you so much.
আমার কাছে বড় পাওয়া বলতে
হ্যাঁ,
এসো মিতালি।
গেলে সবচেয়ে বড় পাওয়া।
একদম।
হচ্ছে মিতালি সিং, এ বড়জোড়াতে থাকে। মানে আমরা যে শুধু বাঁকুড়াতে করছি বলে আমরা কিন্তু টোটাল বাঁকুড়া জেলা থেকে নিচ্ছি, বাট বিষ্ণুপুর সাব ডিভিশনটাকে আমরা একটু বাদ দিয়েছি, কেন বিষ্ণুপুরেও আমরা এরকম মেকআপ কার্নিভেল করবো, ওই জন্য বিষ্ণুপুরটাকে বাদ দিয়েছি। বাঁকুড়া সাব ডিভিশনের মধ্যে বড়জোড়া থেকে আমরা নিয়েছি। মিতালি সিং, বলো তুমি।
প্রথমেই আমি thanks জানাবো দাদাকে যে এত সুন্দর একটা কার্নিভেল আমাদের বাঁকুড়াতেই ফার্স্ট টাইম ফার্স্ট টাইম মানে এত সুন্দর একটা সবাইকে নিয়ে এত ভালো একটা কার্নিভেল অ্যারেঞ্জ করেছে। তো আঠাশ, উনত্রিশ, তিরিশ এটা ডেট করা হয়েছে। তো আমরা নজন থাকছি এখানে, ছজনা আমরা বাঁকুড়ার থেকে থাকছি, তিনজন আমাদের বাইরের গেস্ট আর্টিস্ট থাকছে, সেলিব্রিটি মেকআপ আর্টিস্ট। তো তোমরা সবাই মানে একসাথে এতজনের কাজ দেখতে পারবে, আমি বলবো একদমই এটা মিস করো না। এটা বাঁকুড়াতে একদমই প্রথম হচ্ছে, দাদার জন্য এটা মানে সম্ভব হয়েছে। তো সবাই তোমরা এসো, অনেক কিছু টেকনিক শিখতে পারবে। তারপরে ফিসটাও খুব রিজনেবল রাখা হয়েছে যাতে সবাই তোমরা অ্যাটেন্ড করতে পারো। তারপর ওখানের মধ্যে পঁচিশশো টাকার গুডি ব্যাগ থাকছে। তো তোমরা মানে ওটা খুব ভালোভাবে তোমরা অনেক কিছু টেকনিক শিখতে পারবে। তো সকলকেই আমি বলবো যে এটা একদমই যেন মিস না করো, অনেক কিছু শিখতে পারবে তোমরা।
Thank you.
Thank you.
Sushma দিয়ে সুষমা চক্রবর্তী গঙ্গাজলঘাটি থেকে আসছেন, উনিও খুব ভালো মেকআপ আর্টিস্ট, অনেকদিন ধরে আমাদের এই প্রফেশনে আছেন। তো ওনাকেও আমরা এই স্টেজে একটা কার্নিভ্যালের মানে একটা মেকআপ লুক দেখানোর জন্য সুযোগ দিয়েছি। দিদি, তুমি তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করো।
সবার প্রথমেই আমি thank you জানাবো কৃষ্ণেন্দুকে, কারণ এত সুন্দর একটা ফার্স্ট টাইম বাঁকুড়াতে কার্নিভাল হতে চলেছে থ্রি ডেজের, যেটা ডেট তো বললেন আঠাশ, উনত্রিশ, তিরিশ ডিসেম্বর। তো এখানে আমরা একটা সেমিনার করতে গেলে থ্রি থাউজেন্ড আমরা দিয়ে একটা সেমিনার অ্যাটেন্ড করতে পারি। তো সেই রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা তিন দিন ধরে নজন মেকআপ আর্টিস্টের মেকআপ দেখতে পাচ্ছ। তো এটা একটা বিশাল বড় স্টেজ, তোমরা বিশাল বড় একটা জায়গা যেখান থেকে তোমরা অনেক কিছু পাবে, অনেক কিছু শিখতে পারবে। প্রত্যেকের আলাদা আলাদা টেকনিক থাকে, সেই আলাদা আলাদা টেকনিকগুলো তোমরা পাচ্ছ। তার সাথে তোমরা সেলিব্রিটি মেকআপ আর্টিস্টদেরও মেকআপ দেখতে পাচ্ছ। এবং আমাদের কাছে এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট যে এত ভালো একটা বড় স্টেজ আমরা পাচ্ছি, সেলিব্রিটি মেকআপ আর্টিস্টদের সাথে আমরা স্টেজ পাচ্ছি, এটাও আমাদের কাছে একটা বিশাল বড় পাওয়া। এবং চয়েস ফাউন্ডেশনকে আমি আবারও thanks জানাই এটার জন্যে।
Thank you, thank
এবং সবাই এসো, সবাই অ্যাটেন্ড করো, অনেক কিছু শিখতে পারবে তোমরা এখান থেকে, অনেক কিছু কিছু নিয়ে যেতে পারবে তোমরা। তো সবাই এসো।
you, thank you so much মুমুনাই। তাই না তুই? এ হচ্ছে আমাদের আমার মানে মানে চয়েস ফাউন্ডেশনের বলতে পারো প্রথম দিনের সঙ্গী, তো খুব কাছের মানুষ আমার বোন, ঠিক আছে? তো আমাকে সবসময় সাপোর্ট করে, তো thank you. তোর যদি কিছু বলার থাকে তুইও বলতে পারিস।
আমি কি বলবো বলার মতো, মানে আহ, আমি সত্যি বলছি দাদা আমাকে এই যে জায়গাটা জায়গাটা যে দিয়েছে, মানে আমাকে এই কার্নিভালে পার্টিসিপেট মানে করার যে সুযোগ করে দিল, তো সেটাও আমি সত্যি মানে thank you দাদা।
কার্নিভেল নিয়ে বল, দাদা নিয়ে নেয় কার্নিভেল,
মানে আমাকে আমার
মানে ও আমাদের একটা পার্ট, ও কিন্তু মেকআপ দেখাবে না, বাট ও আমাদের একটা পার্ট, মানে বলতে পারো ইভেন্টের পুরো একটা পার্ট আমাদেরও, ঠিক আছে?
আর মানে এটা এটাও একটা আমার কাছে পরম পাওয়া, মানে সত্যি আমি thank you.
Thank you, thank you. আর এছাড়া আর একটা কথা বলে দিই, অনেক দূরের দূরের থেকে যাদের থাকবে স্টুডেন্ট বা যারা আসবে, যদি কেউ ফিরতে না পারে তাদের থাকার ব্যবস্থা আমি এখানে করে দেবো ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না। যদি কেউ ফিরতে না পারে, যদি কারোর কোনো ফেরার প্রবলেম থাকে, অনেক দূরের থেকে যারা আসবে, যেমন মল্লিকা স্টুডেন্ট, মল্লিকার থেকে, মিতালির থেকে, তো আমি থাকার ব্যবস্থাটাও আমি করে দেবো, এর জন্য কোনো এক্সট্রা ফিজ লাগবে না।
স্টুডেন্টদের জন্য এর চেয়ে বড় আর কি হতে পারে? তাছাড়া পঁচিশশো টাকার গিফট পেয়ে যাচ্ছে।
ওদের যেটা ফিজ আছে সেটা, এর জন্য এক্সট্রা আমাকে কোনো ফিজ দিতে হবে না।
না, দিদি এইমাত্র যে কথাটা বললো যে একটা সত্যি কথা সেমিনার করতে গেলে আমরা ধরো তিন হাজার টাকা সাড়ে
Thank you.
একটা হ্যাঁ
তিন হাজার টাকা দিয়ে একটা সেমিনার একজনের জন্য করতে যাচ্ছি, সেখানে
One day হয়
সেখানে তিন দিন ধরে নজনের
নজন মানে তিনজন তো আমাদের মানে মেন মানে আমাদের থাকছে head Guest makeup artist থাকছে, তার সাথেও আমাদের আরো ছজনা যে মানে আলাদা মানে আমাদের বাঁকুড়া টাউনের যে
Guest makeup artist.
এটাতে অন্য মেকআপ আর্টিস্ট যারা শিখতে আসবে তারা অনেকটাই স্ট্রং হয়ে যাবে, প্রচুর স্ট্রং হয়ে যাবে।
থাকছে, হ্যাঁ বহুত স্ট্রং হবে। আর যেখানে
এখানে এতগুলো কাজে একসাথে যে
এতগুলো মেকআপ আর্টিস্টের কাজ একসাথে দেখতে পাবে সবাই।
শিখে তো যাবে, ইভেন এই যে একটা গিফটও পাচ্ছে সেটাও কিন্তু অনেক কাজের, মানে
টেকনিক বোঝানোর,
এই কার্নিভালটা দরকার ছিল একটা
হ্যাঁ ওরা যে তিন হাজার টাকা ইনভেস্ট করছে
মানে
বাঁকুড়াতে।
সেটা ওরা রিটার্ন পেয়ে যাচ্ছে,
সত্যি হ্যাঁ পেয়ে যাচ্ছে।
আমার আরেকটাও ইচ্ছা আছে যে এই যে মেকআপ আর্টিস্টরা গ্রোথ কি করে পাবে, আজকে মেকআপ আর্টিস্টরা এই যে স্টেজ, এটার জন্য আমরা একটা ভেবেছি শেষের দিন মানে আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশ তারিখে আমরা একটা এক ঘন্টার জন্য সোশ্যাল মিডিয়া স্পিচ দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়া এক্সপার্ট অমিত সাদরা, যিনি আমাদের কলকাতায় বড় বড় যিনি মেকআপ আর্টিস্ট আছে তাদের যিনি পেজ হ্যান্ডেল করেন উই অলের তরফ থেকে, আমি ওনাকেও ইনভাইট করবো এবং চাইবো যাতে ওনাকেও আনা যায়, যাতে শুধু যে মেকআপ শিখলে নয়, মেকআপ শেখার পর ও কিভাবে পেজ হ্যান্ডেল করবে, কিভাবে
পঁচিশশো টাকা রিটার্ন পেয়ে যাচ্ছে।
অবশ্যই
কাজ পাবে,
এটা এটা
এটাও খুব দরকার,
এটাও যাতে মেকআপ আর্টিস্টদের মেকআপ আর্টিস্টদের শেষ দিনে যাতে আমরা এই
মেকআপের মতোই একটা আমাদের পার্ট।
মানে একটা গাইড কিভাবে এগোতে হবে
নলেজটাও দিয়ে যেতে পারি, সেটার জন্য আমি অমিত সাদরাকে চেষ্টা, এখনই কথা দিচ্ছি না যে ওটা করবোই, বাট আমি হার্ড অ্যান্ড সোল চেষ্টা করব অমিত সাদরাকে এখানে নিয়ে আসার এবং ওনাকে এক ঘন্টার একটা ক্লাস দেওয়ার, যাতে আমাদের যে মেকআপ আর্টিস্টরা থাকবে তাদেরও যেন অনেকটা ভালো হয় এবং আমাদের মেন্টররাও যেন আরো স্মুথ গতিতে এগোতে পারে।
এর থেকে বড় আর কি,
মানে এর এর থেকে বড় কিছু আর নেই। আর এই জন্যই তো মানে এত প্রিয় আর কি দাদা, আর
একটা জায়গাতেই এত সব কিছু।
Thank you.
মানে আমাদের এই চয়েস ফাউন্ডেশনের সাথে এই জন্যই যুক্ত থাকা, মানে এটার কারণই কিন্তু এটা।
বাঁকুড়ায় এই প্রথমবার মেগা মেকআপ কার্নিভাল।
আমরা সবাই থাকছি, তোমরা আসছো তো?
আর ডেটটা হচ্ছে আঠাশ উনত্রিশ তিরিশে ডিসেম্বর।
এন্ট্রি ফি থাকছে তিন হাজার, আর তার সাথে গিফট থাকছে আড়াই হাজারের। তিনটে মেকআপ আর্টিস্ট আছে, তার সাথে আমরা সবাই।
আর কোথায় হচ্ছে বলো তো? এই সব তোমরা সবাই চলে এসো, সবার সাথে দেখা হচ্ছে।
সপ্তপর্ণা। আর কার্ড
সবাই এসো কিন্তু।
চয়েস চয়েস ফাউন্ড দাদাকেও তো।